এই মুহূর্তে বাংলা টেলিভিশনের অন্যতম জনপ্রিয় ধারাবাহিক জি বাংলার নিম ফুলের মধু। মূলত প্রথম থেকেই এই ধারাবাহিক বেশ পছন্দ করছেন দর্শক। এখানে রুবেল দাস এবং পল্লবী শর্মা অর্থাৎ সৃজন এবং পর্ণার জুটিকে দর্শক বেশ পছন্দ করছেন। এমনকি ধারাবাহিকটি টিআরপি তালিকায় প্রথম থেকেই একেবারে প্রথম পাঁচে এর মধ্যে অবস্থান করে এবং বেশ কিছু সপ্তাহে প্রায় শীর্ষস্থান ধরে রাখে। মূলত এই মুহূর্তে এই ধারাবাহিকে সৃজন পর্ণা ছাড়াও একাধিক চরিত্র, যেমন বাবুর মা চরিত্রটিও দর্শক এর কাছে বেশ জনপ্রিয়। মূলত শোনা যাচ্ছে যেটা এখন গুঞ্জন, পুজোর পরেই নাকি এই ধারাবাহিক শেষ হতে চলেছে। যদিও চ্যানেল বা কলাকুশলীর তরফ থেকে এই মেগা ধারাবাহিক যে বন্ধ হচ্ছে এই নিয়ে কেউ কিছু বলেননি এখনও পর্যন্ত। অভিনেতারা বলছেন তাদের কানেও এই গুঞ্জনটা এসছে, তবে নির্মাতাদের তরফে এখনই কিছু জানানো হয়নি। বরং এই মুহূর্তে সকলে খুবই ব্যস্ত শুটিং নিয়ে, কারণ পুজোর ব্যাংকিংয়ের জন্য তাদের কাজ করতে হচ্ছে অতিরিক্ত। সংবাদ মাধ্যমে পর্দার সৃজন অর্থাৎ অভিনেতা রুবেল দাস জানিয়েছেন, গুঞ্জন আমার কানে এসেছে, তবে যতক্ষণ না আনুষ্ঠানিকভাবে ঘোষণা হচ্ছে আমাদের কাছে এমন কোনো খবর নেই নিম ফুলের মধু যে শেষ হচ্ছে। এর সঙ্গে অভিনেতা যোগ করেন, আমরা পুজোর জন্য বিশেষভাবে কাজ করছি, এখন কাজ এই মুহূর্তে প্রচণ্ড চাপ, কিন্তু আজকাল যে কখন কী হয় সেটা তো বলা যায় না। শেষ হওয়ার চর্চার বিষয়টা আমাদের কাছে একেবারে গ্রহণযোগ্য নয়। তবে আলটিমেটলি চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন নির্মাতারা। হয়তো যদি গল্প ফুরিয়ে এসেছে বলে তারা মনে করেন তাহলে নিশ্চয়ই ধারাবাহিক শেষ করবেন। প্রসঙ্গত উল্লেখ এই মুহূর্তে নিমফুলের মধ্যে প্রতি সপ্তাহে একের পর এক চমক দেখা যাচ্ছে। এই মুহূর্তে সুইটিকে জব্দ করার জন্য দত্ত পরিবারের সকলে চেষ্টা করছে পর্ণার স্মৃতি ফিরিয়ে আনার। এখন দেখার আগামী দিনে গল্প কোন দিকে এগোয়।